না না, চলে আসো, আর কোনো চাপ নেই, কেউ দেখে ফেলবে না তো। আরে বাবা না, কেউ নেই কেউ নেই, চলে এসো চলে এসো। একবার এখান থেকে পালাতে পারলে জগা আমাদের ভালো ছিটতে পারবে না। না না চলে আসো। দেখেছো তো বাড়া কি সুন্দর আমি টুক করে তোমাকে জানলা দিয়ে বের করে নিয়ে আসলাম। হ্যাঁ লেওরা, আমার জায়গায় অন্য কেউ থাকলে কি এটা পারতো? হ্যাঁ বাড়া, আমি তোমাকে বলেছিলাম না, আমি যখন চলে এসেছি তোমার কোনো চিন্তা নেই। আমার নাম কি বলতো? ফুটো। ফুটো। এরকম কাজ আমি কত করেছি। আমার তো এই জগার কথা ভেবেই হাসি পাচ্ছে। চোদনাটা ঘরে এসে দেখবে ওর বউ নেই।
有人，
এ কি বাড়া, আমি তোমাকে এত কথা বলছি, তুমি পিছনে কি দেখছো বলো তো? পিছনে দেখো, এই গান মেরেছে।
চোরের বাচ্চা, আমি তোকে থালা বাসন মাজার জন্য নিয়ে এসেছি আর তুই আমার বউ নিয়ে ভাগছিস।
এই জগাদা, মা কালী বলছি, আমি কিন্তু কিছু করিনি।
এই এর সাথে আর দুটো চুদির ভাই ছিল না, ওই দুটোকে তুলে নিয়ে আয়। আজকে এই তিনটের একসাথে গান মারবো।
এই দেখো বাড়া, আমার গায়ে হাত তুললে কিন্তু খারাপ হয়ে যাবে। আমার নাম কিন্তু ফুটো। হ্যাঁ।
ফুটো সেগো মানি, তোর ফুটো আজকে সিল করবো। কিরে মার ভস্রীকে।
有人。